ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকুর আদায় করি, মহব্বতে উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর আওয়াজটা ভালোই হয়েছে, তবে আর একটু ভালো করে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। সবাই আওয়াজ দিয়া বলেন আলহামদুলিল্লাহ। আপনারা একটু আমার সামনে আসেন, সবাই একটু গোলে কাছাকাছি আসেন, একটু কাছে আসেন, আসেন বাবা, এই আমার এই বরাবরে আসেন, আসেন। আপনার জুতা কেউ নিবে না, কেউ নিবে না, কোনো সমস্যা, আসেন। আর যদি কেউ নিয়েও যায়, আপনি সৎকার নিয়ত করে ফেলবেন, আপনি আজীবন সওয়াব পাবেন। আসেন আপনারা ওই যে ওখানে যারা একাকী লেগে বসে। শুকর আদায় করছি, এশার নামাজের পরে একটি মাকবুল সময়, গুরুত্বপূর্ণ সময়, এ মূল্যবান সময়ে এতদ অঞ্চলে অসংখ্য অগণিত আল্লাহর বান্দার মাঝ থেকে আল্লাহ পাক পছন্দ করে।